আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই ভালো আছেন? তো জোর ভাই আজকে মার্কেটে লইছে, তো দেখি কি কেনাকাটা করে। তা জোর ভাই কি কেনাকাটা হইবে আজকে?
সাবান কিনবো, শ্যাম্পু কিনবো, সব কিছু কেনাকাটা করা লাগবে।
হ্যাঁ, সাবান শ্যাম্পু সবই কিনবেন। অনেক বড় মার্কেট এটা। হ্যাঁ,
অনেক বড় মার্কেট।
এটা কোন জায়গার মধ্যে ওখানে?
সৌদি আরব আল খারিজ।
আল খারিজ।
হ্যাঁ,
তো জোর ভাই এখন কি কিনবো দেখি, এই যে মোবাইলের কাভার কিনতে হয়েছে। এই যে ভিডিও শুরু করবেন নাকি ব্লগ ভিডিও? এটা হলো যারা ভিডিও করে তাদের জন্য এই যে ইয়াটা রাইখা অনেক সুন্দর। তো এখানে অনেক কিছুই পাওয়া যায়, মোবাইলের যাবতীয় সব কিছুই পাওয়া যায় এখানে। ওই আর কি কি লইতেছেন? অনেক কাভার লইবেন নাকি?
আবার দেখতেছি আবার।
এই যে হেডফোন সেন, হেডফোনটা লো যাক, জরুরি একটা হেডফোন লইব মনে হয়, খুলতে আছে, খুললে দিয়ে চেক করে বাজেনি। এই যে মাশাআল্লাহ হেডফোনটা অনেক সুন্দর। ক্যাপটা কয়লো, ও চশমাটা লাগাইলো তো সুন্দর হইব। ও পাং পুং, হ্যাঁ হায় আজকে। ও মা রে, ফাড়াই ফালাই ওরে আজকে। ওই ইয়ারফোন চেক দিতেছে। কি সাউন্ড হচ্ছে নাকি? কেমন সাউন্ড? ভালোই, পুরা সাউন্ড দিচ্ছে। এই যে ব্লুটুথ অনেক সুন্দর এটি। এই যারা ছুটির যাইব তাদের জন্য এই যে মানে তালা সহ আছে ব্যাগ, এই যে তালা ফ্রি ব্যাগের লগে।
হেডফোন
কি লাইট,
যারা যারা দেখে যাবেন একটা লেডিস ব্যাগ নেবেন, অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে Ladies bag.
লেডিস ব্যাগ। হ্যাঁ, যারা যারা বউয়ের জন্য নিব যারা, তো তোমার ও বাড়ি লেগে কিছু লইতেছে নি জোর ভাই?
না অনেক দেরি আছে।
হ্যাঁ, এই যে অনেক সুন্দর ব্যাগ আছে।